ভাবুন তো, এক সন্ধ্যায় আলো আঁধারির মঞ্চে হঠাৎ ঝলসে উঠল এক রঙিন আলোকরেখা। সেখানেই প্রযুক্তির দুনিয়ার মহোৎসব অ্যাপেলের বার্ষিক আইফোন উন্মোচন অনুষ্ঠান। অনুষ্ঠানের নাম রাখা হয়েছিল অ ড্রপিং। নামের মতোই চমকপ্রদ ছিল আয়োজন। চারপাশ ভরে উঠেছিল প্রত্যাশা, কৌতূহল ও ভবিষ্যতের ছোঁয়ায়। প্রথম আলো কাড়ল নতুন iphone 17 সিরিজ। এই সিরিজের চারটি মডেল হলো iphone 17, iphone 17 air, iphone 17 pro ও প্রো ম্যাক্স। প্রতিটি মডেল যেন প্রযুক্তির অন্য এক স্তরে নিয়ে যায় ব্যবহারকারীদের। স্ট্যান্ডার্ড আইফোন 17-এ আছে 6.3 inch super retina XDR display. Screen যেন চোখের রঙের উৎসব ছড়িয়ে দেয়। 3000 নিটস উজ্জ্বলতা এমনভাবে ঝলমল করে যে রোদেলা দুপুরেও সব কিছু স্পষ্ট দেখায়। সিরামিক শিল্ড 2 কাচকে করেছে 3 গুণ শক্তিশালী, যেন আঁচড়ের ভয় আর থাকে না। সামনে আছে 18 মেগাপিক্সেলের ক্যামেরা, যা ভিডিও কলে মুখ ফ্রেমের সেন্টারে ধরে রাখে। ক্যামেরার পেছনে জোড়া 48 মেগাপিক্সেল লেন্স, যেখানে প্রতিটি শটে আলো, ছায়া ও রং মিলে যেন ছবিকে জীবন্ত ছবি করে তোলে। আর ভেতরে রয়েছে নতুন A19 chipset, যা ফোনকে করে দ্রুততর ও ব্যাটারিকে রাখে দীর্ঘ সময় সতেজ। কিন্তু সবচেয়ে আলোচিত হলো iphone 17 air. মাত্র 5.6 মিলিমিটার পুরুত্ব, হাতের মুঠোয় ধরলে মনে হয় যেন বাতাসের মতো হালকা। টাইটেনিয়ামের শক্ত ফ্রেম ও ভেতরে শক্তিশালী A19 pro chipset. Display আরও বড় 6.5 ইঞ্চি, যেন সিনেমা হলে বসেই ভিডিও দেখা যায়। অন্যদিকে প্রো ও প্রো ম্যাক্স এসেছে পেশাদারদের জন্য। ইউনিবডি অ্যালুমিনিয়াম ডিজাইন, ভেতরে ভ্যাপার চেম্বার কুলিং, ফোন থাকবে ঠান্ডা, পারফরম্যান্স হবে নিরবিচ্ছিন্ন। ক্যামেরায় যুক্ত হয়েছে প্রথমবারের মতো 8 গুণ অপটিক্যাল জুম, যেন দূরের দৃশ্যকেও কাছে টেনে আনে। ভিডিওগ্রাফারদের জন্য আছে প্রো রেস র ও অ্যাপেল লগ 2, যা সিনেমাটিক মানের ভিডিওরও প্রতিশ্রুতি দেয়। দামের ক্ষেত্রেও আছে ভিন্নতা। iphone 17 শুরু হয়েছে $799 থেকে, এয়ার 999, প্রো 1099 ও প্রো ম্যাক্স $1199। প্রি অর্ডার শুরু হবে 12ই সেপ্টেম্বর, বাজারে পাওয়া যাবে 19 তারিখ থেকে। আইফোন সিরিজ শুধু ফোন নয়, এ যেন ভবিষ্যতের দরজা খোলার চাবি। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।